নিশ্চয়ই ভালো আছো। এখন প্রায় বিকেল 4:30 বাজে। আমি এখন ক্রিসমাসের কেক বানাতে এসেছি। ক্রিসমাসের কেকের জন্য প্রথমে আমি কি করছি, উষ্ণ জলের মধ্যে একটুখানি সুজি ভেজে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আমি যেহেতু এই বাটির এক বাটি সুজি নিয়েছি, এই জন্য এই বাটির এক বাটির মতো একটু কম চিনি নিয়েছি। যেহেতু আমরা একটু মিষ্টিটা খেতে ভালোবাসি, তার জন্য একটু মিষ্টিটা নিয়েছি। মিষ্টিটা একটু পরিমাণ বেশি হয়ে যাচ্ছে বলে আমি একটু ঢেকে রেখে দিচ্ছি, এতটা লাগবে না। আর নিচ্ছি এই বাটির হাফ বাটি ময়দা। ময়দাটাও আমি ঢেলে নিচ্ছি, ময়দা বেশি দিচ্ছি না, ঠিক হাফ বাটির মতো ময়দা। তাহলে সুজি দিয়েছি, চিনি দিয়েছি, ময়দা দিয়েছি। এবার আমি দেব হাফ বাটি তেল। তেলটাও আমি এই বাটির মাপে তেলটা দিয়ে দিচ্ছি। এই যা, তেলের পরিমাণটা বেশি দেওয়াটাই ভালো, তাহলে কি হবে, পঞ্জিটা ভালো হবে। ঠিক হাফ বাটির মতো একটু সাদা রিফাইন তেল দিলাম। এবার দিচ্ছি, আমার বাড়িতে গুঁড়ো দুধ আছে কিন্তু গরুর দুধ নেই, তার জন্য আমি কি করেছি, এই এক বাটি মতন একটু আমুল দুধ দিয়েছি। এবার আমুল দুধটা আমি সাধারণত এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখানে এবার কি করছি, উষ্ণ জল আমি রেডি করে রেখেছি। এই দুধটা আমি একটু গুলে রেখেছি, কারণ এখানে আমি দেব, বাকি আছে আমার খাবার সোডা আর বেকিং সোডা। এটাকে খুব সাবধানে মেশাতে হবে। আমার কাছে কাটাও আছে, কিন্তু আমার কাটার থেকে বেশি ভালো লাগে এই চামচটা। দেখো, একদম তেল চিনি দিয়েছি, সুজি দিয়েছি। এটাকে এখন 10-15 মিনিট রেস্টে দিতে হবে। আর আমি বেশি কিছু জল দেব না। এটা যেহেতু দেখো সুজিটা ভিজিয়ে রেখেছি, আর বেশি টাইটও করব না, কিন্তু আমাকে একটু ফেটাতে হবে, যেহেতু একটু ময়দা দিয়েছি। আর এই জলটা, এই দুধটা আমি এর মধ্যে আমি হাতের মাপে এই যে এটা দিচ্ছি বেকিং সোডা, কিন্তু বেশি দুরকম সোডা দিচ্ছি বলে আমি একটু অল্প এক চিমটে করে দিচ্ছি। এটা দিচ্ছি একটু খাবার সোডা।
ঘরে বানানো কেকটাই সবচেয়ে বেটার। একটু দুটো সমান সমান করে 2 চিমটে করে দিলাম, একদম হাতের মাপে চিমটে দিলাম। এখানে আমি কি করব, এটা দিয়ে ভালো করে একটু কিমি মতন করে ঘুরিয়ে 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 দেখতে হবে। এই দেখো, এটা কিন্তু আমুল দুধ দিয়ে করলে বেশি ভালো লাগে, কিংবা প্যাকেট দুধ। কিন্তু এখানে মনে হচ্ছে আরেকটু আমার লাগবে। এটাই হচ্ছে আসল জিনিস। এটা দিলে কি হবে, জিনিসটা বেশ সুন্দর ফুলে উঠবে। আর ডেকোরেশনের জন্য আমি এখানে কাজু কিশমিশ রেখে দিয়েছি। এটা যদি ঠিক করে দেওয়া যায় কেকটা শুধু খুব নরম হবে। ব্যাস, একভাবে আমি ভালো করে ঘুটে নিচ্ছি। এবার কিমিরটা এসে গেছে। এইবার আমি এটা কি করছি, এবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর বেশি জল দেওয়া যাবে না, এটাই হচ্ছে আসল জিনিস। আর আমার তো কেক বাটিটা আমি রেডি করে এর মধ্যে অয়েল করে নিয়েছি। অয়েল ব্রাশের জন্য আমি কি করছি, একটু তেলটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আবার যদি লাগে পরে দেব। এটাই হচ্ছে মেন। প্রথমে আমি একটু তেল দিয়ে পুরো বাটিটাকে মাখিয়ে নিচ্ছি। এই বাটির নিচে কি করছি, এই গোল কাগজটা আমি এর মধ্যে পেতে নিচ্ছি। আজকে গেছিলাম দোকানে কেক বাটি কিন দেখতে, ওরে বাবা, সবাই দেখি লাইফ সাইজ। লোকে এখন বাড়িতে বসে একটা নর্মাল বাটিতে কেক তৈরি করেছে, কিন্তু তারপরে এখন দেখছে না। এখানে আমি একটু আমুল বাটারও দিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য। চামচটা কোথায়? দিকে একটু আমুল বাটার দিয়ে নিলাম, এটা টেস্টটা আরও বাড়িয়ে দেবে। আর বেশি দিইনি, এটা নতুন বেরিয়েছে আমুল লাইট বাটার। এমনি আমুল বাটার আছে, এটা নতুন মার্কেটে এসেছে। যার কাছ থেকে আমি জিনিস কিনি সে আমাকে বলে, বৌদি এটা নতুন ধরনের এসেছে। আমি না, নতুন না, এটা 2 বছর আগেই আমি দেখেছি, আমি কিনবো কিনবো করে আর কিনি না। যাই হোক, এবার আমুল বাটারটা আমি এর মধ্যেও দিয়ে দিলাম।
দেখো, এইবার আমি হ্যাঁ তেলটা একটু দেব।
তাহলে একটু তেল লাগবে না?
এই ঘাটাটাই হচ্ছে আসল। দেখছি আমার যেহেতু সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, একদম দেখবে স্পঞ্জি মতো, আর বেশি আমি পাতলা করলাম না। দেখেছো, যতটা তোমরা করতে পারবে জিনিসটা তত স্পঞ্জি হবে। এটা আমি বসাবো প্রেশার কুকারে। আমি গ্যাসের মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম জলটা গরম হওয়ার জন্য। তার সঙ্গে একটা স্ট্যান্ডও আমি বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডেটা হয়ে গেছে। এইবার আমি কি করছি, এটার মধ্যে আমি বাকি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার বাকি যেটা আছে হাতের সাহায্যে আমাকে করতে হবে। বড়দিনে কেক খাবো না তা তো হয় না। কেকের দাম শুনে আমার হয়ে গেছে। আজকে কেকের দাম প্রায় 100 টাকার নিচে না, মানে এর থেকে বাবুজি কেক খাওয়া ভালো। তখন আমি বললাম দাঁড়া, আমি বাড়িতে আমি সব জিনিসপত্র তো আমার ঘরে সবই আছে, আমি তোকে একটা সুন্দর কেক বানিয়ে দেব। তখন বললো ঠিক আছে মা, আমাকে সুন্দর করে একটা কেক বানিয়ে দাও। এর আগেবারও আমি বানিয়েছিলাম জন্মদিনের সময়, কিন্তু এইবার আমি নিজের হাতে কেক বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে বড়দিনের কেক। ব্যাস, এইবার আমি কি করব, ভালো করে হাতটা আমাকে ধুয়ে নিতে হবে। কলে জলও এসে গেছে। কেন একটু দেরি করে করলাম এই কারণে, 4:30 বেজে গেছে, জল আসবে বাসনপত্র। এইবার তো একটা ঝাঁকি মারতেই হবে। যে যত সুন্দর ঝাঁকি মারবে এইটাও ভালো করে সেট হয়ে যাবে। আমি বেশি ঘনও করিনি, পাতলাও করিনি, তোমরা দেখে নিচ্ছ। এইবার আমি কি করব, এই বাটির সাহায্যে, এইটাই কিন্তু আসল। এইবার আমি কি করছি, এর ওপর দিয়ে একটু কাজু কিশমিশটা দিয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগে। দেখবে বাবুজি কেকের মধ্যে তো এখন মোরব্বা টোরব্বা তো নেই। এর ওপর দিয়ে আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে নিলাম। ব্যাস, এইবার আমার যেহেতু গ্যাসটা গরম হয়ে গেছে, এর মধ্যে তো একদম হাত ঢোকানো যাবে না। দেখি না, ভয় লাগছে। এইবার আমি এটা সাহায্যে বসিয়ে দিই। এই দেখো, একদম পারফেক্ট আমাকে বসাতে হবে, বেঁকে না যায়। নামিয়ে নিই। ব্যাস, সুন্দর বসে গেছে।
এইবার আমার কেকটা বসে গেছে, যাতে জলটা ফুটে দিয়েছি। এবার গার্ডার ছাড়া প্রেশার কুকারে সিটিটা দিয়ে দিয়েছি, দিয়ে এইবার সিটিটা আটকে দিলাম। তাহলে আমাকে 10-15 মিনিট তো রেস্ট দিতেই হবে, কেমন বসেছে। তারপরে এটাকে এখন আমাকে 20 মিনিট ফুল স্পিড গ্যাসে আমি রেখে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। বাকি কেকটা আমি এসে পরে দেখাবো। এবার আমি উপর দিয়ে এই জায়গাটা আমার করা হয়নি, এই যে দেখেছো, একদম পারফেক্ট কেক। এবার আমি একটু কাগজ দিয়ে দিয়েছিলাম, এইটাকে আমি তুলে দিচ্ছি যাতে নিচটা পুড়ে না যায়। ব্যাস, এইবার আমি এটাকে দেখো, এই কেকটির দাম বাজারে 150 টাকার ওপরে। আমার 150 টাকা গায়ে কষ্টের পয়সা আমি দোকানকে দিতে পছন্দ করি না। কি জিনিস দিচ্ছে না, এটা একদম ডিম ছাড়া নিরামিষ কেক, দেখেছো, একদম পারফেক্ট হয়ে গেছে। ঘরে দেখবে বানিয়ে। আর আমার যে উপকরণগুলো আমি কি একদম ঘরোয়া পদ্ধতিতে দিয়েছি, বেশি কিছু উপকরণ দিইনি, একদম পারফেক্ট আমার গোল থালার মতন। যেহেতু আমার কেক বাটি নেই, এটা তো প্রেশার কুকারেরই বাটি, তাই এটাতে নিশ্চয়ই কেক করলে ভালোই হবে। তাই আমি ঘরের উপকরণ দিয়ে কেক বানিয়েছি। তোমরা সঙ্গে থেকো।